ঈদের দ্বিতীয় দিনে পর্যটকে মুখরিত বান্দরবানের পর্যটন স্পট। দীপঙ্কর মল্লিক, বান্দরবান প্রতিনিধি। পবিত্র ঈদের টানা ছুটিতে পর্যটকের ভিড়ে মুখরিত হয়ে উঠেছে পাহাড় কন্যা খ্যাত পার্বত্য জেলা বান্দরবান। আকাশের মেঘ ছুঁয়ে যায় পাহাড়ের বুকে। সবুজ পাহাড় আর নীল আকাশ দেখতে প্রকৃতিপ্রেমী মানুষের ঢল নেমেছে পাহাড় ঘেরা বান্দরবানে। অন্যান্য বারের তুলনায় এবার পর্যটকদের আনাগোনা বেশি লক্ষ্য করা যাচ্ছে। পার্বত্য অঞ্চলের বিভিন্ন সমস্যা নিয়ে মাঝখানে বেশ কিছু সময় পর্যটন শিল্পে স্থবিরতা দেখা দিলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকায় এবং ঈদের ছুটি দীর্ঘ হওয়ায় পর্যটক সমাগম হতে শুরু করেছে বান্দরবানে। জেলার সদরস্থ নীলাচল, মেঘলা, শৈলপ্রপাত সহ আশেপাশের এলাকার চিম্বুক, নীলগিরি সহ বিভিন্ন পর্যটন স্পটগুলো এখন পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে। বান্দরবানের নীলাচল পর্যটন কেন্দ্রে ঢাকা থেকে ভ্রমণে আসা মোহাম্মদ কামাল হোসেন দৈনিক ভোরের কথাকে বলেন, সবুজ পাহাড়ের বুকে প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত স্থান বান্দরবান, এ যেন এক কল্পনার রাজ্য। এখানেই যেন সৌন্দর্যের আবেশে প্রকৃতির সান্নিধ্যে হারিয়ে যাওয়া যায় অনায়াসে। বান্দরবানের প্রতিটি জিনিসই সুন্দর, আর পাহাড়, প্রকৃতি ও নদী ঝর্ণা মিলে আমাদের মনকে চাঙা করে এ জেলার ভূপ্রকৃতি। আমি এবং আমার পরিবার যখনই সময় পাই বান্দরবানের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য ছুটে আসি। পাশাপাশি কক্সবাজার থেকে বান্দরবানে বেড়াতে আসা মোহাম্মদ ইমন হোসেন জানান, ঈদের এই টানা ছুটিতে বন্ধুদের সাথে নিয়ে বান্দরবানের পাহাড় ও আঁকা বাঁকা রাস্তার সৌন্দর্য উপভোগ করেছি। এ যেন এক অপরূপ সৃষ্টি। চারদিকে চোখ জুড়ানো পাহাড় আর পাহাড়, হাজার ফুট উঁচু পাহাড়গুলো যেন ঢেউ খেলানো শাড়ি।